চলে আসলাম গ্রামে বেড়াতে। এখন আমি ভ্যানে করে যাচ্ছি। আসলে আমি আসছি সাথিয়া বেড়াতে। আমাদের মেন রোডে সাথিয়াতে নামিয়ে দিয়েছে, ওখান থেকে আমাদের ভ্যান যোগে আমার ভাই শ্বশুর বাড়িতে যেতে হয়। তো এই জন্য আমরা সবাই কিন্তু ভ্যানে করে যাত্রা শুরু করেছি একটু ভেতরের দিকে যেতে। তো ভ্যানে করে বেড়াতে আমার প্রচণ্ড ভয় লাগে, কারণ ছোটোবেলায় একবার আমি ভ্যানে করে ভ্যানের থেকে পড়ে গিয়েছিলাম, কারণ আমরা অনেক লোক ছিলাম। তো ভ্যানটা ভেঙে নিচে পড়ে গিয়েছিল, ব্যথা পেয়েছিলাম আমরা অনেক। তো তারপরেও যেহেতু ভ্যান ছাড়া এখানে কোনো বিকল্প কোনো রাস্তা নেই, কারণ হেঁটে হেঁটে অত দূর ভেতরে যাওয়া সম্ভব না, তো এই জন্য আমরা ভ্যানে করে উঠেছি। তো অনেক লোক কিন্তু আছে ভ্যানে, যারা অনেকেই সামনে বসছে, আমি পেছনে বসছি আর সবার সাথে গল্প করছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো যাচ্ছি, তো দেখি একটি মেয়ে কয়েকটা ছাগল নিয়ে যাচ্ছে। তা আসলে আশেপাশের পরিবেশটা খুবই ভালো লাগছিল, যেহেতু আমার গ্রামের সাথে অতটা আমাদের যোগসূত্র নেই, কারণ আমার দাদার বাড়িও শহরে এবং নানার বাড়িও শহরে, এই জন্য আমাদের গ্রামের সাথে খুব একটা সংযোগ নেই। গ্রাম অতটা আমরা খুব একটা, কারণ চাষাবাদ সম্পর্কে খুব একটা বুঝি না। আর শ্বশুরবাড়ি যেখানে বিয়ে হয়েছে সেখানেও গ্রামের খুব একটা টান নেই। গ্রামে তাদের বাসা, কিন্তু সবাই থাকে শহরে, এজন্য সেভাবে গ্রামের সম্পর্কে আমাদের অতটা ধারণা খুব কম। তো কিন্তু গ্রামে কিন্তু আসলে খুব ভালো লাগে। আসলে আমার মনে হয় যে গ্রামে আমার দিন দিনই ভালো লাগে, রাতটা কেন যেন আমার খুব একটা ভালো লাগে না গ্রামে। আর গ্রামে আমার ভাবিদের বাড়িতে অনেক বড় প্রজেক্ট আছে, হ্যাঁ পুকুর আছে অনেক, এদের জমি অনেক। তো আমরা যখন ভ্যান থেকে নামলাম, নেমে আমরা সবাই হাঁটতে বের হয়েছি, চলো আসলে আমাদের যে প্রজেক্টগুলো দেখার আছে সেগুলো দেখতে বেরিয়ে পড়লাম। তো অনেক লোক ছিল, আসলে ভালো লাগছিল, কারণ অনেক দিন পর একটু বাইরে শ্বাস নেওয়ার মতো অবস্থা হয়েছে এরকম মনে হচ্ছিল। তো আশেপাশে দেখছিলাম যে হ্যাঁ অনেক বাচ্চারা খেলাধুলা করছে। আসলে এখন যেহেতু বৃষ্টি নেই, যার জন্য এই খালগুলো মানে শুকিয়ে আছে। যখন বৃষ্টি হয় এগুলা কিন্তু একদমই ভরে যায়। তো আর এই গ্রামের যে দৃশ্যগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। আর সামনেই ছিল শিমুল গাছ। শিমুল গাছের কোনো পাতা ছিল না, শুধুমাত্র মনে হচ্ছিল যে প্রত্যেকটা ডালে ডালে ফুলগুলো ফুটে আছে। তারপরে আমরা একটু এগিয়ে গিয়ে এই প্রজেক্টগুলো দেখছিলাম। এই প্রজেক্টগুলো সবগুলাই আমার ভাবিদের। তারপরে আমাদের বললো যে চলো যাই সামনে আরেকটু যাই। তবে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম। আর সামনে যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাই কিন্তু তাদের প্রজেক্ট, তাদের এখানে মাছ চাষ হয়। তো আমরা সবাই চলে আসছি এবং পরবর্তী ভিডিওতে আপনাদের আরও অনেক ভিডিও আমি শেয়ার করব যে আসলে ওখানে আমরা কি কি করেছিলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।